প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। বিকালবেলা দেখো কি পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর দৃশ্য। কিভাবে মাছ ধরছে দেখো, এখানে প্রচুর মাছ পাওয়া যায় গাঙ্গের মাঝে। বিকালবেলা মাছ ধরছে সবাই। অনেক সুন্দর একটি গাছ, অনেক পুরানো দিনের, অনেক অনেক পুরানো দিনের একটি গাছ। প্রিয় বন্ধুরা, দেখো কি পরিবেশ, বিকালবেলার সুন্দর পরিবেশ, কিভাবে মাছ ধরছে সবাই। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। প্রিয় বন্ধুরা, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবা এই সুন্দর পরিবেশ। নদীর মাঝখানে কি সুন্দর একটি রাস্তা, আসলে তোমাদের অত্যন্ত ভালো লাগবে। তোমাদের মাঝে সুন্দর পরিবেশ নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। বিকালবেলা নদীর পাশে কেমন লাগলো পরিবেশ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে এই সুন্দর পরিবেশ, বিকালবেলার সুন্দর দৃশ্য, দেখার মতো দৃশ্য। আশা করি অত্যন্ত ভালো লাগবে তোমাদের। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও কন্টিনিউ করে সুন্দর একটি কমেন্ট, গঠনমূলক কমেন্ট করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা।